এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছো। তো সবাইকে স্বাগতম ব্যতিক্রমী বিন্দু এবং অবশেষ তত্ত্ব চ্যাপ্টারের আরেকটি নতুন ভিডিওতে। আজকে আমরা example twenty three নিয়ে আলোচনা করব এবং খুব সহজে ধাপে ধাপে সমাধান করার চেষ্টা করব। তো আমাদের এক্সাম্পল টোয়েন্টি থ্রিতে বলা আছে one less than modulus z less than two এবং zero less than modulus z less than one রিজিয়নে, অর্থাৎ এই দুটা রিজিয়ন দেওয়া আছে। এই রিজিয়নে আমাদের এফ অফ জেড যে ফাংশনটা দেওয়া আছে সেটাকে আমাদের লরেন্ট ধারায় বিস্তার করতে হবে। তো চলো আমরা শুরু করে দিই। তো আমাদের ফাংশনটা হচ্ছে f of z is equals to z square divided by z minus one into z minus two। তো প্রথমত আমরা এটাকে আংশিক ভগ্নাংশে প্রকাশ করে নিব। আংশিক ভগ্নাংশে কিভাবে প্রকাশ করে এটা আমরা ক্লাস নাইন টেনে শিখে এসেছি। তারপর আমরা খুব সুন্দর করে ধাপে ধাপে বোঝানোর চেষ্টা করব। যদি কেউ ভুলে গিয়ে থাকো তাহলেও সমস্যা নেই। তো দেখো, আংশিক ভগ্নাংশে প্রকাশ করার জন্য প্রথমে আমরা দেখব যে লবের ঘাত এবং হরের ঘাত ম্যাচ করে কিনা। তো দেখো এখানে লবের সর্বোচ্চ ঘাত হচ্ছে দুই, হরেরও সর্বোচ্চ ঘাত দুই। কি করে বুঝলেন ভাইয়া? দেখো এইখানে একটা জেড আছে, এইখানে একটা জেড আছে, তো এই জেড আর জেড গুণ হয়ে হয়ে যাবে জেড স্কোয়ার, এবং এই জেড স্কোয়ারের যে টু এটাই কিন্তু সর্বোচ্চ ঘাত হবে হরের, অর্থাৎ হরের ঘাত এবং লবের ঘাত সমান। তাহলে আমরা কি করব, যেটা করব সেটা হচ্ছে লবে লিখব আহ লবের যে সর্বোচ্চ ঘাত তার সহগ কত, অর্থাৎ জেড স্কোয়ারের সহগ হচ্ছে ওয়ান, তাহলে আমরা লবে লিখব ওয়ান এবং নিচে হরে কি লিখব জেড স্কোয়ারের সহগ। তো দেখো নিচে জেড স্কোয়ারের সহগ হচ্ছে ওয়ান, তাহলে আমরা নিচেও দিব ওয়ান প্লাস, এরপর আমরা এ বি যে কোনো কিছু একটা ধরতে পারি, তো আমরা এ ধরে নিচ্ছি, a divided by z minus one plus b divided by z minus two। এখন আমরা একটা কাজ করি, আহ উভয় পক্ষে z minus one z minus two দিয়ে গুণ করি, তাহলে আমরা কি পাবো? তাহলে আমরা পেয়ে যাব জেড স্কোয়ার সমান z minus one into z minus two plus a into z minus two। কেন? কারণ এই যে এর নিচে জেড মাইনাস ওয়ান ছিল, তো যেহেতু আমরা z minus one into z minus two দিয়ে গুণ করেছি তাই জেড মাইনাস ওয়ানটা কেটে যাবে, জেড মাইনাস টু থাকবে, plus b into z minus one, এটাকে আমরা এক নং সমীকরণ দিতে পারি। এখন একটা জিনিস খেয়াল করো, আমার এই যে যে এক নং সমীকরণ, এখানে চলক কিন্তু দুইটা, হ্যাঁ একটা হচ্ছে মানে অজানা রাশি দুইটা, একটা বি একটা হচ্ছে এ। এখন আমরা জানি একটা সমীকরণ থেকে দুইটা অজানা রাশি বের করা যায় না, তাহলে আমরা একটা কাজ করব, এখানে জেড এর এমন ভ্যালু বসাবো যেন এ বা বি এর মধ্যে যে কোনো একটা জিরো হয়ে যায় এবং বাকিটা তাহলে আমরা বের করতে পারবো। তো আমরা যদি এক নং এ হচ্ছে জেড সমান টু বসিয়ে দেই তাহলে কিন্তু এ অংশটুকু ভ্যানিশ হয়ে যাচ্ছে, আমাদের থেকে যাচ্ছে বি, এবং আমরা খুব সহজে বি এর মান বের করতে পারবো। তাহলে এক নং সমীকরণে আমরা কি করব, এক নং সমীকরণে আমরা জেড সমান হচ্ছে টু বসিয়ে পাই। হ্যাঁ, এক নং সমীকরণে জেড সমান টু বসিয়ে দিব প্রথমে। তো যদি টু বসিয়ে দেই তাহলে বামে আছে জেড স্কোয়ার, তার মানে হয়ে যাবে two square is equals to, তো বুঝতেই পারছো এখানে যদি আমরা টু বসাই দিই তাহলে এই অংশটুকু ধরে জিরো হবে। তাহলে হচ্ছে আমরা লিখতে পারবো zero plus a into two minus two plus b into two minus one. তাহলে বামে থাকে দুই স্কোয়ার মানে চার, ডানে থাকে জিরো প্লাস জিরো প্লাস হচ্ছে বি। That means আমরা এখান থেকে ভি এর একটা মান বের করলাম, সেটা হলো ফোর। এখন আমরা এ এর মান বের করব। তো এর মান কি করে বের করতে পারি আমরা, তো দেখতেই পাচ্ছ বি এর জায়গায় আমরা যদি এক নং সমীকরণে জেড এর জায়গায় হচ্ছে অন বসায় দেই তাহলে এই অংশটুকু জিরো হয়ে যাবে এবং আমরা এটা বের করে ফেলতে পারবো। তাহলে এবার হচ্ছে আমরা যেটা করব, এক নং এ z is equals to one বসিয়ে পাই। ওকে, তাহলে এক নং এ জেড সমান যদি অন বসিয়ে দেই তাহলে one square is equals to হবে, এটা হয়ে যাবে জিরো প্লাস এটা হবে হচ্ছে a into one minus two plus b into one minus one. তো বুঝতেই পারছো বামে থাকে ওয়ান আর ডানে থেকে যাবে হচ্ছে মাইনাস এ, তার মানে আমরা এর মান পেয়ে গেলাম হচ্ছে মাইনাস ওয়ান। তাহলে এর মানও পেয়ে গেলাম, বি এর মানও পেয়ে গেলাম। তো এই মানগুলো যদি আমরা এইখানে বসায় দেই তাহলে কিন্তু আমাদের কাজ শেষ। তো আমরা একটা কাজ করি, এটাকে এক নং সমীকরণ দিই আর এটাকে হচ্ছে আমরা কেটে দিয়ে দুই নং সমীকরণ দিই। তাহলে এখানে আসলে এক হবে না, এখানে হয়ে যাবে দুই, এখানেও হয়ে যাবে হচ্ছে দুই। ওকে, তাহলে আমাদের আংশিক ভগ্নাংশে প্রকাশ হয়ে গেল। কি হলো শেষমেশ? আংশিক ভগ্নাংশে প্রকাশ হয়ে শেষমেশ আমাদের যে সমীকরণ দাঁড়ালো সেটা হলো z square divided by z minus one into z minus two is equals to one minus, এর মান যেহেতু মাইনাস ওয়ান ছিল আমরা একবারে প্লাস মাইনাসে মাইনাস দিয়ে দিলাম, আর নিচে ছিল হচ্ছে কত? নিচে ছিল হচ্ছে জেড মাইনাস ওয়ান, হ্যাঁ এর নিচে জেড মাইনাস ওয়ানই ছিল, প্লাস বি মানে হচ্ছে four, that means four divided by z minus two. তো এটা হচ্ছে আমাদের আংশিক ভগ্নাংশ প্রকাশ করার পরের অবস্থা। এখন আমরা একটু কন্ডিশনগুলো দেখি। কন্ডিশনগুলো দেখার আগে তোমাদের একটা রিমাইন্ডার দিই আমি, সেটা হচ্ছে আমরা যখন ইন্টারমিডিয়েটে পড়তাম তখন দ্বিপদী বিস্তৃতি চ্যাপ্টারে এরকম দুইটা দ্বিপদী বিস্তৃতি দেখেছিলাম। একটা ছিল ওয়ান প্লাস এক্স ইনভার্স আর একটা ছিল ওয়ান মাইনাস এক্স ইনভার্স। হ্যাঁ, তো ওয়ান প্লাস এক্স ইনভার্স করে আমরা পেতাম one minus x plus x square minus x cube plus dot dot dot, আর ওয়ান মাইনাস এক্স ইনভার্স করে পেতাম one plus x plus x square plus x cube plus dot dot. এবং এই দুইটা ক্ষেত্রে এই দ্বিপদী বিস্তৃতিটা বৈধ হওয়ার জন্য একটা কন্ডিশন ছিল modulus x less than one। হ্যাঁ, এটা ছিল আমাদের কন্ডিশন। তো এটা মনে করো ফাইভ স্টার দেওয়া একটা কথা, আর খুব ভালো করে মাথায় রাখতে হবে যে এই ধরনের দ্বিপদী বিস্তৃতি যদি বৈধ হতে হয় তাহলে আমাদের কন্ডিশন হচ্ছে মডুলাস এক্স লেস দ্যান হবে হচ্ছে ওয়ান। এখন আমাদের যে রেজিয়ন দেওয়া ছিল, কি রেজিয়ন দেওয়া ছিল আমরা যদি একটু দেখি, তাহলে আমাদের রেজিয়ন একটা ছিল হচ্ছে কত ছিল একটা, তো দেখতেই পাচ্ছ আমাদের প্রথম রেজিয়নটা ছিল one less than modulus z less than হচ্ছে টু। হ্যাঁ, আমাদের প্রথম রেজিয়ন ছিল কত, one less than modulus z less than ছিল হচ্ছে টু। তো এটার দুইটা অংশ আছে বুঝতেই পারছো, একটা অংশ হচ্ছে one less than modulus z এবং আর একটা অংশ হচ্ছে মডুলাস জেড লেস দ্যান হচ্ছে টু। তো এখন দেখো আমাদের আমরা এই টাইপের দ্বিপদী বিস্তৃতির মতো হ্যাঁ লরেন্ট ধারায় বিস্তার করতে চাই, তাহলে আমাদের কন্ডিশন হচ্ছে লেস দ্যান চিহ্নের এই পাশে ওয়ান থাকতে হবে। তাহলে আমরা যদি লেস দ্যান চিহ্নের এই পাশে ওয়ান বানাইতে চাই তাহলে এখানে আমরা লিখতে পারবো ওয়ান বাই জেড একবারে মডুলাস দিয়ে লেস দ্যান ওয়ান, এবং এখানে লিখতে পারবো z divided by two less than one. তো দেখো আমাদের দুই ক্ষেত্রেই কিন্তু লেস দ্যান ওয়ান চলে আসছে। তাহলে আমরা যদি ওয়ান বাই জেড আর হচ্ছে অর্থাৎ ওয়ান বাই জেড বলতে কি বোঝাচ্ছি আমরা, যে ওয়ান প্লাস বা মাইনাস সামথিং, ওই সামথিং এর জায়গায় আমরা একবার আমাদের বানাইতে হবে জেড বাই টু, একবার বানাইতে হবে ওয়ান বাই জেড, তাহলেই হচ্ছে আমরা কি করতে পারবো, বিস্তার করতে পারবো এবং ওই বিস্তারটা আমাদের বৈধ হবে। ওকে, তো চলো আমরা বিস্তার শুরু করে দিই। তো আমাদের লেফট হ্যান্ড সাইডে ছিল হচ্ছে জেড স্কোয়ার, নিচে ছিল জেড মাইনাস ওয়ান ইন্টু ছিল জেড মাইনাস টু, ওকে সমান ওয়ান মাইনাস ওয়ান বাই, তো দেখো এখানে ছিল হচ্ছে জেড মাইনাস ওয়ান। তো এখান থেকে কমন নেওয়ার ব্যাপারটা অনেকে বুঝে না, তো কমন নেওয়ার ব্যাপারটা বোঝানোর জন্য খুব একটা সহজ টেকনিক আছে, সেটা হচ্ছে তোমার যে দুইটা রেজিয়ন আছে এই রেজিয়ন দুইটা যে কন্ডিশন বের করেছো লেস দ্যান ওয়ান চিহ্নের আগের যত অংশটুকু আছে, কোন অংশটুকু আছে, এই অংশটুকু আছে, দেখো অন এই যে এই অংশটুকু ওয়ান বাই জেড, তাহলে এখানে হরে কত আছে জেড, তাহলে হরে যত থাকবে তুমি সেটা কমন নিয়ে ফেলবা। তাহলে দেখো জেড মাইনাস ওয়ান থেকে যদি আমরা জেড কমন নিয়ে ফেলতে পারি তাহলে থাকে হচ্ছে আমাদের one minus one by z, okay plus আমাদের উপরে ছিল হচ্ছে ফোর, নিচে ছিল জেড মাইনাস টু। তাহলে দেখো আমাদের আরেকটা কন্ডিশনে ছিল লেস দ্যান চিহ্নের এই পাশে মডুলাস জেড বাই টু, হরে আছে টু, তাই আমরা এখান থেকে টু কমন নিয়ে ফেলবো। তো টু কমন নিলে আমরা পাবো হচ্ছে জেড বাই টু মাইনাস হচ্ছে ওয়ান, ওকে।
এখন যদি আমরা সামনে আগাই তাহলে হচ্ছে one minus one by z into, এটাকে আমরা লিখতে পারি one minus one by z inverse, সূচকের নিয়ম অনুযায়ী বুঝতেই পারছো, প্লাস দেখো দুই দুগুণই হচ্ছে চার into one sorry minus one plus z by two inverse লিখতে পারি আমরা। তো এটাকে যদি আমরা আরেকটু সাজায় লিখতে চাই, one by z into one minus one by z inverse, বা একটা মাইনাস কমন নিলে এখানে আমরা লিখতে পারবো one minus z by two, অর্থাৎ মাইনাস বা প্লাস চিহ্নের আগে হচ্ছে আমাদের ওয়ান রাখতে হতো। তো এজন্য হচ্ছে আমরা কি করলাম, একটা মাইনাস কমন নিয়ে ওয়ানের আগে যে মাইনাস ছিল ওটাকে আমরা প্লাস করে নিলাম, কারণ আমাদের এই দুই টাইপের বিস্তৃতিতে ওয়ান প্লাস এক্স ছিল বা ওয়ান মাইনাস এক্স ছিল, রাইট? ওকে, তো দেখো এখন একটা জিনিস দেখাই তোমাদের, সেটা হচ্ছে এইখানে যে বিস্তৃতি দুইটা লিখতাম আমরা, তো আমাদের কন্ডিশন ছিল মডুলাস এক্স, এইখানে ছিল ওয়ান প্লাস এক্স এবং বা ছিল ওয়ান মাইনাস এক্স, বাট আমাদের কন্ডিশন ছিল কিন্তু এক্স না বা জেড না, আমাদের ছিল একটা ছিল ওয়ান বাই জেড, একটা ছিল জেড বাই টু। তাহলে নিশ্চয়ই আমাদের হওয়া উচিত ওয়ান প্লাস মাইনাস, অর্থাৎ প্লাসও হতে পারে মাইনাস হতে পারে, ওয়ান বাই জেড অথবা হতে পারে ওয়ান প্লাস মাইনাস হচ্ছে জেড বাই টু। তো দেখো এরকম হলে আমরা বিস্তার করতে পারবো এবং আমাদের এরকমই আসছে। একটা আসছে দেখো one minus one by z, আর একটা আসছে one minus z by two. তার মানে আমাদের বিস্তার এখন যদি আমরা করি তাহলে সেটা কিন্তু বৈধ হবে। ওকে, তাহলে ওয়ান বাই জেড, তো এটার বিস্তার কত হবে, ওই যে মাইনাস আছে তাহলে সবগুলো প্লাস হবে, ওয়ান বাই এক্স মানে হচ্ছে ওয়ান বাই জেড প্লাস হচ্ছে ওয়ান বাই জেড স্কোয়ার, আমরা আর নিচ্ছি না, ডট ডট দিয়ে দিব, মাইনাস টু ইন্টু এটা করলে পাবো one plus z by two plus z square by four plus dot dot dot. Okay, এখন যদি তোমরা গুণ করে দাও তাহলে one minus one by z minus one by z square, আচ্ছা আমরা মাইনাসটা পরে দেই, ব্র্যাকেট দিয়ে দিতে পারি এখানে, plus one by z cube plus dot dot dot. আর যদি মাইনাস টু দিয়ে গুণ করে দিই বা টু দিয়ে গুণ করে দিই তাহলে two plus z plus z square by two plus dot dot dot. তো বাকিটুকু তোমরা নিজেরাই করে ফেলতে পারবা, কারণ মূল কাজটা আমি করে দিয়েছি। ওকে, এখন আমাদের আরেকটা কন্ডিশন ছিল, তাহলে আমরা সেটাই চলে যাই। আমাদের আরেকটা কন্ডিশন ছিল হচ্ছে zero less than modulus z, আমি একটু লিখে নিচ্ছি, zero less than modulus z লেস দ্যান ছিল হচ্ছে ওয়ান। তো এটা ছিল হচ্ছে আমাদের আর একটা কন্ডিশন। এখন এখানের দুইটা অংশ, একটা হচ্ছে জিরো থেকে মডুলাস জেড বড়, আর একটা হচ্ছে মডুলাস জেড থেকে ওয়ানটা বড়। তো চলো আমরা সেটা লিখে নিই যে মডুলাস জেড লেস দ্যান হচ্ছে ওয়ান। তো দেখো লেস দ্যান চিহ্নের ওই পাশে ওয়ান আছেই, তাহলে আমাদের এটা একটা অংশ হয়ে গেল। এখন আরেকটা অংশ কি লিখবো সেটা আমরা পরে দেখি, আগে হচ্ছে আমাদের আংশিক ভগ্নাংশের ফর্মটা কি ছিল সেটা একটু দেখি আমরা। ছিল হচ্ছে z square divided by z minus one into ছিল জেড মাইনাস টু সমান one minus one by z minus one ছিল প্লাস ফোর ডিভাইডেড বাই ছিল জেড মাইনাস টু, ওকে, সমান ওয়ান মাইনাস ওয়ান বাই। তো এখান থেকে আসলে আমরা কি কমন নিতে পারি, এইখান থেকে আমাদের আছে হচ্ছে জেড মাইনাস ওয়ান, তাহলে আমরা একটা মাইনাস যদি কমন নিই তাহলে এই মাইনাসটা হয়ে যাবে প্লাস, এখানে হয়ে যাবে হচ্ছে ওয়ান মাইনাস জেড। কেন আমরা এখানে মাইনাস কমন নিলাম? কারণ আসলে আমাদের ওয়ান মাইনাস সামথিং বা ওয়ান প্লাস সামথিং বানাইতে হবে। কেন বানাইতে হবে? ওই যে আমরা উপরে দেখে আসছি যে আমরা যদি বিস্তার করতে চাই তাহলে এই দুই ফরম্যাটে আনতে হবে, ওয়ান প্লাস সামথিং অথবা ওয়ান মাইনাস সামথিং। তো এই জন্য হচ্ছে আমরা একটা মাইনাস কমন নিয়ে ফেললাম। এখান থেকে কি করতে পারি আমরা, এইখান থেকে হচ্ছে প্লাস, এখান থেকে একটা টু কমন নিতে পারি, তাহলে আমাদের হয়ে যাবে জেড বাই টু মাইনাস হচ্ছে ওয়ান, ওকে। তো বুঝতেই পারছো। এরপর আমরা কি করব, one plus one minus z inverse plus two into z by two minus one inverse. এখন আমার তো এখানে ওয়ানটা আগে রাখতে হবে, এজন্য আমরা পরের লাইনে একটা মাইনাস কমন নিয়ে ফেলবো। তাহলে এখানে লেখা যায় ওয়ান মাইনাস জেড ইনভার্স, তাহলে এখানে আমরা লিখতে পারবো minus two into one minus z by two inverse, okay. এখন দেখো আমাদের বিস্তার বৈধ করার জন্য লেস দেন চিহ্নের এই পাশে থাকতে হবে মডুলাস জেড বাই টু, আরেকটাই থাকতে হবে হচ্ছে মডুলাস জেড। তো মডুলাস জেড এরটা আমরা পেয়ে গিয়েছি। এখন জেড বাই টু কি করে পাবো? একটা জিনিস ভাবো যে মডুলাস জেড সে হচ্ছে ওয়ানের চেয়ে ছোট, এখন যে ওয়ানের চেয়ে ছোট সে নিশ্চয়ই দুইয়ের চেয়েও ছোট হবে, ওকে। তাহলে modulus z less than two হবে। তাহলে আমরা এখান থেকে যদি টু এই পাশে নিয়ে আসি তাহলে দেখো modulus z by two less than কিন্তু ওয়ান হয়ে গেছে। তাহলে এখন আমরা এই বিস্তারটা করতে পারবো, এটা বৈধ হবে। তো বিস্তারটা যদি আমরা করে ফেলি, ওয়ান প্লাস, এখানে যেহেতু মাইনাস আছে তাহলে one plus z plus z square plus dot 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 minus two into one minus z by two আছে, that means one plus z by two plus z square by four plus dot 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 করে দিতে পারবো। তো আমাদের বিস্তার করা হয়ে গিয়েছে, বাকি অংশটুকু তোমরা নিজেরাই করে নিতে পারবা। তাহলে আমি যদি ওভারঅল সামারি বলি তাহলে এখানে বুঝতে অসুবিধা হতে পারে। আমাদের যে রেজিয়ন দেওয়া আছে রেজিয়নে আসলে কিভাবে কি করব। তো আমাদের সবসময় টার্গেট থাকবে আসলে আমাদের যে রিজিয়নই দেওয়া থাকুক না কেন, তো যদি মনে করো কখনো যদি এমন রিজিয়ন দেওয়া থাকে যে modulus z less than x, কিন্তু